নতুন চুক্তিতে রোনালদোর বেতন মিনিট প্রতি আটচল্লিশ হাজার টাকা। আল নাসারের সঙ্গে চুক্তি নবায়ন করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বাৎসরিক একশো সাতষট্টি দশমিক নয় মিলিয়ন পাউন্ডে নতুন করে চুক্তিবদ্ধ হচ্ছেন পর্তুগিজ এই মহাতারকা। এই চুক্তি রোনালদোকে শুধু বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারই নয়, বরং সবচেয়ে বেশি বয়সে এই রেকর্ড ধরে রাখার আসনে বসাবে। নতুন চুক্তিতে সপ্তাহে তিন দশমিক উনিশ মিলিয়ন পাউন্ড পর্যন্ত করবেন রোনালদো। অসম্ভবকে সম্ভব করাই যেন ক্রিস্টিয়ানো রোনালদোর কাজ। পড়ন্ত বেলায় এসেও নতুন কিছু করে যাচ্ছেন এই Football মহাতারকা, যা ক্যারিয়ারের পিক টাইমেও অনেকের কাছে কল্পনার চাইতেও বেশি। যে বয়সে Football থেকে অবসর চায় সবাই, সে বয়সেই তিনি গড়ে যাচ্ছেন একের পর এক রেকর্ড। এবার যেটা করতে চেয়েছিলেন তা শুধু রোনালদোকে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারই নয়, বরং সবচেয়ে বেশি বছর বয়সী দামি ফুটবলার হওয়ার তকমা দেবে। পারিশ্রমিকের রেকর্ড বই তছনছ করে দু হাজার তেইশ সালে আল নাসরে যোগ দেন ক্রিস্টিয়ানো রোনালদো। এই মৌসুমের শেষেই সৌদি প্রো লিগের ক্লাবটির সঙ্গে সম্পর্ক শেষ হবে তার। অনেকে প্রশ্ন করছে, রোনালদো কি সৌদি আরবেই থাকছেন নাকি নতুন ঠিকানায় পাড়ি জমাবেন? যদিও বিশেষ সময়ে বিশ্বের অন্যতম সেরা ইঙ্গিত দিয়েছেন মধ্যপ্রাচ্যে ভালো আছেন তিনি, তাই তার ইচ্ছাই এবার আনুষ্ঠানিক রূপ পেতে যাচ্ছে।